খেতে আসলে কেমন হয়েছে। আমার ডাব চিংড়ি পুড়ে পুড়ে মানে হচ্ছে
ওয়াও, এটা তো অস্থির হইছে,
এত মজার খাবার
আসলে ভালো হইছে অনেক।
সত্যি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from SR Stories. I hope you all are doing good. নিশ্চয়ই আপনাদের আর বুঝতে বাকি নেই যে আজকে কি রান্না হবে। আজ হচ্ছে ডাব চিংড়ি রান্না করব, সঙ্গে আপনাদের সঙ্গে রেসিপিও শেয়ার করব। ডাব চিংড়ির জন্য আমি বেছে বেছে চিংড়ি মাছগুলি আলাদা করে রাখছি। আমি বেশি বড়ও নিব না, একদম ছোটও নিব না, মিডিয়াম সাইজের যেগুলা ওগুলাই আর কি নিচ্ছি, মানে বেছে বেছে আলাদা করে রাখছি। এরপর হচ্ছে আমি পরিষ্কার করে কেটে নিব। এখন আমি এক এক করে সবগুলো চিংড়ি মাছ কেটে নিব। আমি কেচি দিয়ে কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এজন্য আমি কেচি দিয়ে কাটছি এবং আমি কিভাবে কাটছি আপনাদের সঙ্গে শেয়ার করি। মাথার অংশটা থেকে খাবারের থলি বা ময়লার থলিটা হচ্ছে বের করে নিলাম অ্যান্ড লেজের অংশের এই কাঁটাটা কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের যে ছোট ছোট পাগুলি আছে এগুলাও হচ্ছে আমি কেচি দিয়ে কেটে নিলাম। মাথার অংশটা আরো একটু সুন্দরভাবে কাটতে হবে। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন। আমি যেভাবে কাটলাম ওটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রতিটি চিংড়ি মাছ একইভাবে কেটে নিচ্ছি। আমি সবসময়ের জন্য কেচি দিয়েই কাটি আর কি। চিংড়ি মাছের মাথায় যে চোখটা আছে সেটাকেও ভালোভাবে কেটে হচ্ছে ফেলে দিতে হবে। আর এই চিংড়ি মাছের পাগুলা কিন্তু একটু বেশি বড় বড়, তাই আমি এটার পাগুলি রেখে দিব আর ছোট পাগুলি হচ্ছে কেটে ফেলবো। আপনারা চাইলে হাতের সাহায্যে এভাবেও ছিঁড়ে নিতে পারেন। যেহেতু এগুলি খুব একটা বেশি বড় চিংড়ি না, সেই কারণে এটা খুব সহজেই ছিঁড়ে আসবে। চিংড়ি মাছের বড় বড় পাগুলি রেখে দিব, কিন্তু মাথার নখগুলি আমি কেটে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পায়ের সাথে নখও রয়েছে, আমি ওগুলিকেই হচ্ছে কেটে দিচ্ছিলাম। সব শেষে চিংড়ি মাছের পিঠের অংশটা হচ্ছে আমি একটুখানি কেটে দিব, যে খোসাটা থাকে বা খোলসটা থাকে এটা এভাবে একটু চিড়ে নিলে খাওয়ার টাইমে অনেক বেশি ইজি হয়। এছাড়াও পিঠের কাছে একটি কালো রঙের শিরা থাকে, সেটাকে টেনে বের করে ফেললে চিংড়ি মাছ কিন্তু একদম রেডি হয়ে যাবে। এখন চিংড়ি মাছের জন্য যা যা লাগবে সবকিছু আমরা এখানে প্রস্তুত করে নিচ্ছি। এদিকে রিফাত হচ্ছে আমাকে নারকেল ভেঙে দিচ্ছিল। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই ডাবটা। এই ডাবটা কিন্তু অনেক সেন্সিটিভ, এটাকে সুন্দরভাবে কাটতে হবে, সেটারই প্রচেষ্টা চালাচ্ছি আমরা এখানে। আমরা দুইজনে নেমে পড়েছি। বড় একটা রাম দাও নেওয়া হয়েছে, সাথে ছুরি সবকিছু দিয়ে এটাকে গোতাগুতি করে এটার মুখটাকে খুব ভালোভাবে কাটতে হবে, কারণ এই ডাবের মুখটা কিন্তু কাজে লাগবে। আপনারা স্ক্রিনে একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কিভাবে কাটা হচ্ছে। ঠিক এভাবে না কাটলে কিন্তু পরবর্তীতে ঝামেলা হবে। ফাইনালি এটা ডান, আমরা নারকেল কাটতে সক্ষম হয়েছি।
ওয়াও।
একদম পারফেক্ট নারকেল আনছো বাবু, অনেক কষ্ট করছো। এই যে আমরা পানিটা আলাদা করে রাখছি। ফাইনালি ভাই, এটা অনেক কষ্ট করে বের করছি। এখানে হলো ওই যে ড্রাগন কাটছিলাম ছুরি দিয়ে, এই জন্য ড্রাগনের ইয়া লাগছে। এখন এই ভিতর থেকে এই নারকেলগুলা শ্বাসগুলা বের করতে হবে। এখন হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো যেগুলো আমি ক্লিন করে রেখেছিলাম, এই চিংড়ি মাছে এখন একটুখানি লবণ মিক্সড করে রেখে দিব। এখানে শুধু লবণই দিব, তাছাড়া আর কিছু দিব না, কারণ এটা একটু সাদা সাদা দেখতে হয়, হলুদ দেওয়া যাবে না, তাহলে কালারটা একটু নষ্ট হয়ে যাবে। আমি কালারটা চেঞ্জ করতে চাই না, তাই হচ্ছে শুধু লবণই দিব। আপনারা চাইলে হলুদও দিতে পারেন।
চিংড়ি মাছগুলায় লবণ দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় আর কি ম্যারিনেশন করবো এই লবণটা দিয়ে আর কি। আর তাছাড়া এখানে আর কিছুই দিব না। আর কথা হচ্ছে যে আমার নারকেলটা এখন কোড়াতে হবে, ডাবটার ভিতর থেকে শ্বাসটা বের করতে হবে, তারপরে এখনো অনেক কাজ বাকি। অ্যান্ড পেঁয়াজ কাটতে হবে, সেটাকে হচ্ছে সিদ্ধ দিতে হবে, অনেক ঝামেলা এখনো। 4টা পেঁয়াজ নিলাম, এখন হচ্ছে এগুলাকে কাটবো, কেটে দেন হচ্ছে কুচি কুচি করব। কুচিটা বলতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটছি। পেঁয়াজগুলো আমার ছোলা শেষ। আমার প্রিভিয়াস ভিডিওতে একটা ভিডিওতে কমেন্ট করেছিল একটা আপু যে আপু পেঁয়াজ কেটে তারপর হচ্ছে পানিতে ভিজিয়ে তারপর হচ্ছে কাটবেন, তাহলে আর চোখ জ্বলবে না। কিন্তু স্টিল আমার চোখ জ্বলে। আসলে আমি আসলে পেঁয়াজ কাটলেই আমার চোখ জ্বলে। আর তাছাড়াও পেঁয়াজ কাটা যেমন তেমন, আমি যদি পেঁয়াজ কেটে ফ্যানের নিচে যেয়ে বসি রুমে, তখন আমার আরও বেশি চোখ জ্বলে। আমার মনে হয় পেঁয়াজের ঝাঁঝগুলো যে আমার শরীরে লাগে বা কাপড়ে লাগে, তখন দেখা যায় যে ওই ঝাঁঝটা উড়ে উড়ে আবার চোখে যায়। আমার সঙ্গে এটা হয়, আর কার কার সঙ্গে এটা হয় একটু কমেন্ট করে জানাবেন। তো পেঁয়াজগুলো হচ্ছে আমি এইভাবে করে কেটে নিলাম। আর এখন এটাকে হচ্ছে সিদ্ধ করতে হবে, দেন সিদ্ধ করতে বসিয়ে এখন হচ্ছে আমি নারকেলগুলো কুড়িয়ে নিব। আমার জাস্ট একটা নারকেলের হাফ হলেই হয়ে যাবে। এই হাফটা দিয়েই হচ্ছে আমি একটা পেস্ট, সরি দুধ তৈরি করবো। নারকেলের দুধটা খুব দরকার আর কি এই রান্নাটাতে। তো এই জন্য হচ্ছে আমি এখন এটাকে কোড়াবো নারকেল। তো কোড়ানি নিয়ে এখন বসে পড়লাম নারকেল কোড়ানোর জন্য। আমার নারকেল কোড়ানো শেষ। নারকেল কোড়াতে কোড়াতে এদিক দিয়ে হচ্ছে আমার পেঁয়াজটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটার জাল বন্ধ করে রাখবো, হয়ে গিয়েছে অলরেডি। এখন মোস্ট ইম্পর্টেন্টলি যেটা লাগবে সেটা হচ্ছে আজকের রেসিপি, যাকে ঘিরে ডাব চিংড়ি। এই ডাবের লেউটা বের করতে হবে। অনেকগুলা লেউ হয়েছে। এখন খুব ভালোভাবে ডাব থেকে এই শ্বাসগুলি বের করে আলাদাভাবে রাখতে হবে। এখন এই ডাবের লেউটা দিয়ে একটা পেস্ট তৈরি করব, যে মানে একটা গ্রেভি হবে, যে গ্রেভিটা আমরা সবার শেষে কাজে লাগাবো, সেটা আমি ধাপে ধাপে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলুন এটাকে একটু পেস্ট তৈরি করে ফেলি ব্লেন্ডার করে। খুবই সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে হচ্ছে ঢেলে রাখছি আলাদাভাবে।
এটা হলো সিদ্ধ করে রাখা পেঁয়াজটা। এটা সিদ্ধ করে আমি প্রথমে রেখে দিয়েছিলাম, কারণ বেশি গরমটা হচ্ছে করা যায় না, এই জন্য আর কি একটু ঠান্ডা হয়েছে, তারপর এখন এটা করব।
ব্লেন্ডার
আমি হচ্ছে প্রথমে সবগুলা মশলা রেডি করে নিচ্ছিলাম, তারপর হচ্ছে এক এক করে রান্না হবে, সেটা পরে দেখাই।
করব।
আগে হচ্ছে মশলাগুলো কিভাবে রেডি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট।
এখন হচ্ছে আরেকটা গ্রেভি তৈরি করব।
এটা মানে মশলা আর কি, মোস্ট ইম্পর্টেন্ট যেটা আজকে রান্নার জন্য। এখানে হচ্ছে সরিষা নিলাম, আর লাগবে 1 চা চামচ, আরেক চা চামচ দিই, 2 চা চামচ পোস্ত দানা। এখন এর সাথে অ্যাড করে দিব এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি সেই নারকেলটা। এরপর এখানে 2টা কাঁচামরিচ দিব, নাকি 3টা দিব আমি আসলে চিন্তায় পড়ে গেছি, নাকি 4টা দিব। বেশি ঝাল হলে এটা মজা লাগবে না, তার জন্য আমি এখানে 2টা 3টাই দিই। হ্যাঁ, এখন এই মশলাটা তৈরি করার জন্য এই ডাবের পানিটা এখানে ব্যবহার করব। এখানে কিন্তু আমি অন্য কোনো পানি দিচ্ছি না, এই ডাবের পানিটা দিয়েই কিন্তু আমি রান্না করব। এই জন্য কিন্তু আগে থেকে ডাবের পানিটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আবার খেয়ে ফেলবেন না কেউ, খেয়ে ফেললে কিন্তু হবে না। তারপর হচ্ছে এটাকে এখন ভালোভাবে একটা পেস্ট তৈরি করব। ডাব চিংড়িতে মনে হচ্ছে একটা মাধুর্য মিশে আছে, কেমন জানি সবকিছু সাদা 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 দেখলে একটু মায়া লাগে, মানে সাদা রংটা ভালো লাগে আমার, রিফাতেরও অনেক পছন্দ সাদা রং। তো পুরোটা রান্নায় কিন্তু একটু সাদা সাদাই হবে, এই জন্য কিন্তু এখানে কোনো হলুদ আমি ব্যবহার করব না, আর শুকনো মরিচ তো প্রশ্নই আসে না। বাই the way guys, আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছি, তো আমি হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। লবণ কিন্তু চিংড়ি মাছও দেওয়া হয়েছে, সেইভাবেই দিবেন স্বাদ মতন আর কি। তো এটাকে হচ্ছে কিছুক্ষণ এখন ভিজিয়ে রেখে দিব আর কি। এর মাঝে হচ্ছে এই নারকেলটা দিয়ে দুধ বের করে নিব। তো চলেন আগে নারকেলের দুধটা বের করি, ততক্ষণ হচ্ছে এটা কিছুক্ষণ ভিজতে থাকুক, তারপর হচ্ছে এটাকে পেস্ট তৈরি করব।
নারকেলের দুধ বের করার পর যে অবশিষ্ট অংশটি থাকবে সেটা কিন্তু আমরা রেখে দিব, এটা আমাদের কাজে লাগবে। সেটা কোন কাজে সেটা একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নার টাইমে। এখন জাস্ট এটাকে হচ্ছে সাইড করে রেখে দিবেন। এরপর আমরা হচ্ছে মশলার পেস্টটি তৈরি করে নিব।
পেস্টটা কিন্তু একেবারে তৈরি। আচ্ছা, আমি কিন্তু কাঁচামরিচ একটা উঠিয়ে রাখছি, আমার মনে হলো একটু বেশি স্পাইসি হয়ে যাবে, এটা কিন্তু স্পাইসিতে ভালো লাগবে না আমার মনে হয়, একটু সুইট সুইট থাকলে ভালো লাগবে, কারণ যেহেতু কোকোনাট আছে এখানে, এই জন্য আমি আর কি কাঁচামরিচ একটা কমিয়ে দিলাম, কারণ সরিষাতেও কিন্তু একটু ঝাঁঝ আছে, ঝাঁঝালো ফ্লেভার আছে, এই জন্য। এখানে আমি যেই মানে সরিষার যে পেস্টটা ওইটাও রেডি করা শেষ। এখানে হচ্ছে আদা রসুন বাটা, তারপর হচ্ছে আচ্ছা আমার সব কিছু রেডি করা শেষ, এখন হচ্ছে রান্না করার পালা। এখানে আবার কি পড়ছে, আচ্ছা যাই হোক নারকেল, ওইটা কথা না। এখন হচ্ছে আমি সবগুলা উপাদান একসাথে দেখাই দিই যে আমার কি কি লাগতেছে। হ্যাঁ, প্রথমে তো চিংড়ি মাছ, তারপর হচ্ছে নারকেলের লেউটা পেস্ট করছি, দেন সরিষা পেস্টটা, মানে যা যা দিয়েছি এটা তো আপনারা ফুল ব্লগ দেখলেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আদা রসুন বাটা, আদা আর রসুন কিন্তু একসঙ্গে বাটা। আর এটা হচ্ছে পেঁয়াজের যে সিদ্ধ করা পেঁয়াজটা, বয়েল অনিয়ন পেস্ট।
আর এটা হচ্ছে নারকেল, এই যে নারকেলের দুধটা, দুধ বের করার পরে যে নারকেলটা বেঁচেছে ওটাও রেখে দিয়েছি। আর অলসো লাগতেছে হচ্ছে নারকেলের পানি, মানে ডাবের পানিটা। তো যাই হোক, সব কিছু মিলে এখন হচ্ছে রান্না করার পালা। চলেন রান্না করতে যাওয়া যাক। ভাইরে ভাই, ধরে ধরে সব কিছু একটা একটা করে গোছাতে অনেকটা টাইম লেগে গেছে, যেহেতু ভিডিও করতেছি আর একসঙ্গে করতেছি, আর প্রথমবার করতেছি, চিন্তার বিষয় যে কোনটা কোনোটা আবার বাদ না পড়ে যায়। তো সব কিছু মোটামুটি হয়েছে, এখন হচ্ছে রান্নার পালা। চলেন রান্না করাটা স্টার্ট করে দিই। তো প্রথমে হচ্ছে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, আর এখানে কিন্তু অবশ্যই অবশ্যই সরিষার তেল দিতে হবে। তো সরিষার তেলটা ঢেলে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে আসছে। এখন হচ্ছে এখানে এই যে লবণ মাখানো চিংড়ি মাছগুলি ভেজে ফেলবো আর কি। তো এটার জন্য আর কি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, একদমই হালকা ভাজতে হবে, নাহলে কিন্তু চিংড়ি মাছগুলো কুচকে একদম ছোট হয়ে যাবে। চিংড়ি মাছগুলো কিন্তু লাল লাল হয়ে আসছে, বেশি একটা ভাজবো না, জাস্ট কিছুক্ষণ ভেজে নিবো, এরকম লাল লাল হয়ে আসবে। এখানে কিন্তু হলুদ দেইনি, কিন্তু দেখে কিন্তু কি মনে হচ্ছে হলুদ। সরিষার তেলের জন্য কালারটা একদম সাদা থাকবে না, একটুখানি চেঞ্জ আসবে আর কি। তো ওইটা আপনারা দেখতেই পারবেন রান্না করা হলে। জানি না কেমন হয়, আমি সুপার এক্সাইটেড, আশা করি অনেক ভালো হবে। প্রথমবার রান্না করতেছি, অনেক এক্সাইটেড। চিংড়ি মাছ ভাজা স্টার্ট করে দিয়েছি, আশা করি এইটা অনেক মজা হবে। স্মেল সো গুড, চিংড়ি মাছ ভাজলে যেরকম ঘ্রাণ আসে আর কি। আমি সুপার এক্সাইটেড, আমাকে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এত বেশি ভাজবো না, আমি এখানে হচ্ছে তুলে ফেলতেছি ইতিমধ্যে। এখন এই তেলে হচ্ছে সামান্য একটি নারকেলের যে ইয়াটা ছিল ওইটা আর কি দিয়ে দিব। নারকেলের যে বুঝতে পারতেছেন, এটা আর কি সরিষা তেলের সঙ্গে একটু মিশে যাবে। এরপর মিশতে না মিশতে এখানে হচ্ছে একটু পেঁয়াজ, ও বয়েল পেঁয়াজ যেটা আর কি, বয়েল পেঁয়াজটা ঢেলে দিব, পুরোটা দিয়ে দিব যতটুকু ছিল। এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা কিন্তু সিদ্ধ করা আছে, এই জন্য এত বেশি ভাজা লাগবে না, শুধু পানিটা টেনে গেলেই হবে। এখন হচ্ছে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে পরিমাণ মতোই নিয়েছি, আমার যতটুকু দরকার আর কি। তো আমি পুরোটাই হচ্ছে দিয়ে দিলাম। এরপর আরও কিছুক্ষণ হচ্ছে একসঙ্গে ভালোভাবে মিক্স করব। মশলাটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে, এই রান্নাটাই কিন্তু আপনার পুরা ডাব চিংড়ির স্বাদ নিয়ে আসবে আর কি। ওই গ্রেভিটা ইতিমধ্যে হচ্ছে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে এই পোস্ত দানা আর পেস্ট, সরিষার পোস্ত পেস্টটা হচ্ছে রান্নাতে দিয়ে দিব। তো এটা হচ্ছে এখানে দিতে হবে এখন।
আমি এখানে হচ্ছে পুরোটাই দিয়ে দিব, পোস্ত সর্ষে নারকেলের যে পেস্টটা পুরোটা ঢেলে দিলাম। এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে প্রথমে, মানে মশলাটাকে কষাতে হবে। এরপর যেটা করব সেটা হচ্ছে এইখানে যে ডাবের পানিটা অবশিষ্ট ছিল সে ডাবের পানিটা এখানে দিয়ে দিব। ডাবের পানিটা কিন্তু বেশি করে দিতে হবে, তারপর কিন্তু একদম মানে টানাতে হবে, না হলে কিন্তু টেস্টটা আসবে না। আর এখানে কিন্তু কেউ পানি ব্যবহার করবেন না, অবশ্যই ডাবের পানিটাই ব্যবহার করবেন। অনেকে আবার ভাবতে পারেন যে এত কিছু দিল তাহলে নারকেলের দুধ কোথায়? নারকেলের দুধ এখনো দেওয়া হয়নি। এই গ্রেভি যে পানিটা, হ্যাঁ মশলা কষানো যে ডাবের পানিটা দিলাম, এই পানিটা একদম শুকিয়ে মানে অনেকটা শুকিয়ে যাবে। তারপর হচ্ছে এই নারকেলের দুধটা দিব। এই নারকেলের দুধটা দিলে কিন্তু গেম চেঞ্জ হয়ে যাবে, আরো বেশি ইয়ামি ইয়ামি হবে আর কি। তো এটা হচ্ছে ফুটে আসতেছে ইতিমধ্যে, এটা ফুটে আসলে তারপর হচ্ছে আমরা নারকেলের দুধটা দিয়ে আবার কিছুটা সময় জাল করব।
ওইটা রান্না হতে থাকুক, এর মাঝে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এখানে আমি আটা নিয়েছি, এই আটাটা হচ্ছে আমি একটুখানি গুলিয়ে রাখবো, কারণ সম্পূর্ণ রান্নাটা যখন ডাবের ভিতর দিব তখন ডাবের মুখটা লক করার জন্য এরকম আটার প্রয়োজন হবে। আপনারা চাইলে এখানে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে আটা ছিল তার জন্য হচ্ছে শুধুমাত্র আটাটাই গুলিয়ে রেখে দিলাম। এরপর আবার রান্নাতে ব্যাক করলাম। এখন হচ্ছে নারকেলের দুধটা এখানে ঢেলে দিচ্ছি। তারপর এইটাও আবার কিছুটা সময় রান্না হবে।
সবকিছু এখানে দেওয়া শেষ। এখন হচ্ছে ভাজা ভাজা চিংড়ি মাছগুলো এখানে ঢেলে দিব। এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ এই টোটাল জিনিসটা ডাবের ভিতর যাবে, তারপর কিন্তু আবারও রান্না হবে, এই জন্য। সো এটা কিন্তু একদম রান্না শেষ। এখন হচ্ছে এটাই চলে যাবে ডাবের ভিতরে।
আমি ডাবটাকে সুবিধার জন্য চুলার উপরে বসিয়ে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু জাল ধরাইনি। জালটা পরে দিব, ফুল প্রসেসটা আগে রেডি করব তারপর। এখন এখানে একটুখানি ডাব দিচ্ছি, মানে সরি যে রান্নাটা করলাম এই রান্নাটা দিলাম আর কি।
একটুখানি ডাব দিতে হবে আর একটুখানি হচ্ছে লেউ দিতে হবে। এইভাবে করে হচ্ছে ফুল এটা রেডি করতে হবে ডাবটা। এই গ্রেভিটা এখন দিয়ে দিলাম।
এটা কিন্তু লেয়ার বাই লেয়ার করতে হবে, যেমন আপনারা বিরিয়ানিতে করে থাকেন মাংস ভাত মাংস ভাত ওরকম আর কি।
ভাইরে ভাই, এমন টাইমে কারেন্ট চলে গেল। এখানে ডেকোরেশনের জন্য আমি একটুখানি কাঁচামরিচ দিলাম। আর এখন হচ্ছে এটাকে ঢেকে দিব। ঢেকে আমি ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি, কি বিরক্তকর। এই যে আটাটা বানিয়ে রেখেছি, এই আটাটা এটার গা দিয়ে মাখিয়ে দিব।
কেমন বিরক্ত লাগে বলো তো, কারেন্ট যাওয়ার আর টাইম পাইলো না, তাও ভালো যে এই পর্যায়ে এসে কারেন্ট গেছে। হ্যাঁ, মুখটা কিন্তু ভালোভাবে লাগাতে হবে। আমি কিন্তু গ্যাসের চুলা এখনো জ্বালাই নাই, ওটা একটু পরেই আমরা জাল দিব। এটা আগে খুব ভালোভাবে মানে মুখটা ফিক্সড করে নিই, তারপর। সো ডাবের গায়ে ভালোভাবে হচ্ছে আমার মুখটা লক করা শেষ। এই পর্যায়ে হচ্ছে গ্যাসের চুলাটা জ্বালিয়ে দিব আর কি। এই যে ব্যাস, এটাকে একটু আস্তে দিয়ে রাখবো। এটা ডাব, ভাইরে ভাই ডাবটা ফাটতেছে কেন? বেশি হয়ে গেছে এটা দেওয়া, পড়ে যাইতেছে। এই যে দেখেন, আমার মনে হয় ডাবের শরীরটা মানে বডিটা পুড়তেছে দেখে এরকম আওয়াজ হচ্ছে, আমার তো ভয় লাগতেছে। এমন হচ্ছে কেন? ফাইনালি কারেন্ট চলে আসছে। ভাইরে ভাই, একা একা কি করবো বুঝতেছিলাম না। ফাইনালি কারেন্ট চলে আসছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার ডাব চিংড়ি পুড়ে পুড়ে মানে হচ্ছে, এই যে দেখেন, মানে পুড়ে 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 হচ্ছে, পুড়ে পুড়েই তো হবে, এটা সিস্টেমই হচ্ছে এরকম। তো আর কিছুক্ষণ পর হচ্ছে এটা খোলা হবে। I am super excited.
এটাও কিন্তু বেশ কিছুটা সময় রান্না করতে হবে, শুধু যে বডি পুড়ছে এমন না, ভিতরেও কিন্তু রান্না হচ্ছে। এটাই কিন্তু এই রান্নার স্পেশালিটি।
ফাইনালি গাইস, আমার ডাব চিংড়ি একেবারে রেডি। এখন এটাকে দেখার পালা যে এটা কেমন হয়েছে। চলেন এটাকে আনবক্সিং করা যাক। আমি হচ্ছে একটা ছুরির সাহায্যে এটা কেটে নিব। Wow, looking so delicious. আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
এতটাক্ষণ কষ্ট করলাম শুধুমাত্র এই লুকটা দেখার জন্য।
দেখেন তেলগুলা উপরে চলে আসছে, ভেসে ভেসে আসছে। It's mean এটা একদম পারফেক্টলি রেডি হয়েছে। এখন হচ্ছে এটা টেস্ট করব যে এটা খেতে আসলে কেমন হয়েছে। মানে এটা থাকতেছে না আসলে এভাবে। নাইস, আসলে মজা হয়েছে। আমি এতদিন শুধু আশায় ছিলাম যে কবে এটা আমি বানাবো আর খাবো। আমি ছোট চিংড়ি মাছটা খুঁজতেছি যেটাকে আমি কামড়িয়ে কামড়িয়ে খেতে পারবো। এখন এটা ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে। This is absolutely good. আসলেই মজা হয়েছে।
সো গাইস, শুধু আমি খেলে তো হবে না, রিফাতকেও খাওয়াবো। রিফাত এখন বাসায় নেই, ও আসলে অবশ্যই ওর থেকে ওকে খাইয়ে তারপর হচ্ছে রিভিউ নিব যে কেমন হয়েছে, একদম অনেস্ট রিভিউ। খারাপ লাগলে আমার কাছে খারাপ লাগলে আমি বলতাম খারাপ, টেস্টটা একেবারেই different.
A few moments later.
So Rifat চলে এসেছে। তো রিফাত হচ্ছে এখন খেয়ে রিভিউ দিবে।
কি অবস্থা সবার? Matching matching
matching matching. তুমি হচ্ছে এখন ডাব চিংড়িটা খেয়ে রিভিউ দিবা। আমি অনেকক্ষণ সেই তুমি মাগরিবের টাইমে গেছো, আমি এসার টাইমে খাওয়াটা রান্না করছি আর কি, মানে শেষ হইতে হইতে।
দেখা যায়,
দেখা যায়, দেখা যায়। উল্টা করে ক্যামেরাতে জন্য।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
Are you excited?
Yes, I am excited.
চলো তাহলে কিচেনে।
Let's go.
So Rifat কেমন আছো? এখন দেখো,
ওয়াও,
না খেয়েই বাব
ঘ্রাণটা তো অস্থির হইছে।
খেয়ে দেখো বাবু। এই যে চামচ আছে তো, তুমি চামচ দিয়ে খেতে পারবা। বিসমিল্লাহ বলে একটা খাও, দেখি কেমন। Are you excited?
I am excited, super excited.
Super excited.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। কেমন লাগে?
এত মজার খাবার তুমি কিভাবে রান্না করছো?
এই এত মজার খাবার
আসলে ভালো হয়েছে অনেক।
সত্যি।
হ্যাঁ, না তুমি এক পিস নাও, এক পিস নাও।
না আমি খাইছি, তুমি খাও। পরে পরে ভাত দিয়ে খাবো একবারে, এখন আর খাবো না।
না আসলে অনেক ভালো হয়েছে। যাক ফাইনালি
অনেক কষ্টের পর
যাই হোক না কেন কষ্ট থাকলেও খাবারটা অনেক টেস্ট হয়েছে।
আমার দাঁড়ায় থাকতে তো কোমরে ব্যথা করছে।
নাও একটু নাও, তুমি তো একটু রিজার্ভ করো, নাও।
না তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আর বাবা আমি খাইছি, তুমি খাও।
হুম।
তো আমার আজকের ডাব চিংড়ির রেসিপি ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চান তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্টে আমি অনেক বেশি উৎসাহ পাই। আপনারা কিন্তু অনেক ভালোবাসা দেন আমাকে, অনেক ভালো ভালো কমেন্ট করেন, এই জন্যই কিন্তু আপনাদের জন্য এত কষ্ট করে হলেও আমি ভিডিও বানাই। সেই কোন টাইম থেকে, মানে মাগরিবের টাইম থেকে স্টার্ট করছি, এশার টাইমে শেষ হয়েছে। কোমরে এখনও অনেক বেশি ব্যথা করতেছে, যেহেতু আমি এখন প্রেগনেন্ট, সুতরাং আমার এতক্ষণ দাঁড়িয়ে থাকা কাজ করাও উচিত না। আমি একটু রেস্ট নিতে পারতাম মাঝখানে, কিন্তু কাজ করতে থাকলে আসলে এসব হয় না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এবং আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আমার নেক্সট অন্য কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।